নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. এই রাজ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikary, যাকে ঘিরে এবং যাকে নিয়ে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বেশি মাথা ব্যথা, তিনি কোনো পদক্ষেপ নিলেই তৃণমূল কংগ্রেসের ছোট থেকে শুরু করে মাঝারি বড় সবাই এক বাক্যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলে দেন, আর বললেই সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে যান বা সবচেয়ে বেশি প্রিয় হয়ে যান মনে হয় তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তাই সবাই বলেন। এই তালিকায় এখন যুক্ত হয়ে গেছে কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ কর্মীদের স্ত্রীদের একটি সংগঠন, এবং সেই সংগঠনও কিন্তু এবার অনুব্রত মণ্ডলের সেই লাগামহীন ভাষা, অকথ্য ভাষা গালাগালিকে কানের মধ্যে না ঢুকিয়ে Suvendu Adhikary বলা একটি ছোট্ট কথাকে সামনে এনে প্রেস কনফারেন্স করে কার্যত বুঝিয়ে দিয়েছেন যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তাদেরকেও বলতে হবে। আর এখানে কিন্তু এবারে শুভেন্দু অধিকারীর তরফ থেকে কিন্তু একটি Legal Notice গেল তাদের বিরুদ্ধে, এবং সেটা বেশ ভয়ঙ্কর, এবং সেটা নিয়েই এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary, যাকে ঘিরে বারবার লাগাতার তৃণমূল কংগ্রেসের ছোট বড় নেতা মাঝারি সবাই একবারে এক বাক্যে নানা লোকে নানা কথা বলে। Suvendu Adhikary কোনো কিছু বলে ফেললে একটা যদি ভুল বলে ফেলেন তাহলে সর্বনাশ, গেল গেল রব। যে অনুব্রত মণ্ডলের খিস্তি, কাঁচা খিস্তি আমি আমার রুদ্রবার্তায় আপনাদের শোনাতে পারিনি, তার কারণ ওই রকম খিস্তি শোনানো যায় না। সেই রকম কাঁচা খিস্তি দিলেন যখন আইসি লিটন হালদারকে, তারপরেও কিন্তু কেউ কোনো পুলিশের স্ত্রীদের কোনো সংগঠন রাস্তায় নামেনি। কিন্তু 9 আগস্ট অভয়ার মৃত্যুর এক বছর যেদিন হলো, যেদিন অভয়ার মা বাবার ডাকে নবান্ন অভিযান ছিল, সেদিন যে নির্মমভাবে অভয়ার মায়ের মাথায় আঘাত লাগলো এবং মাথাটা ফুলে গেল, সেদিন ওই সময় ওই মুহূর্তে দাঁড়িয়ে এবং যেভাবে bjp কর্মীদের মারা হচ্ছিল চারিদিকে, সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর মুখ থেকে একটা কথা বেরিয়ে যায়, এবং সেই শব্দটা অর্থাৎ বরাহ নন্দন তিনি বলে ফেলেছিলেন। ব্যাস, তারপর থেকে শুরু হয়ে গেছিল কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকে বিভিন্ন নেতার বিভিন্ন বক্তব্য দেওয়া, এবং এই বক্তব্য দেওয়ার তালিকায় যেরকম ছোট ছোট নেতা ছিল তাকে ছাপিয়ে গেছিল বড় বড় নেতা, মাঝারি নেতা, প্রিজন ভ্যান থেকে বেরিয়ে চিৎকার করা, তৃণমূল কংগ্রেসের সেই জেল খাটা, বেলে থাকা প্রত্যেকেই প্রায় চিৎকার করেছেন, এবং চিৎকার শুধু নয়, চিল চিৎকার করেছিলেন। সেই তালিকায় ঢুকে গেল কিন্তু পুলিশদের স্ত্রীদের একটি সংগঠন। আমরা দেখলাম হঠাৎ করে 12ই আগস্ট, 9 তারিখের ঘটনার পরে 12ই আগস্ট হঠাৎ করেই পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দ নামে একটি অর্গানাইজেশন সামনে এলো এবং তারা একটা প্রেস কনফারেন্স করলো এবং প্রেস কনফারেন্স করে তারা Suvendu Adhikary মানে বিরোধী দলনেতার বক্তব্য নিয়েই কিন্তু চেঁচামেচি শুরু করলো। মানে ইচ্ছাকৃতভাবে Suvendu Adhikary বক্তব্যটাকে সামনে এনে হাইলাইট করা হলো এবং তারা বলতে চাইলো যেটা বিরাট বড় অপমান হয়ে গেছে। যদিও সেখানে প্রশ্ন উঠেছিল অনেক। আমাদের মতোই একজন ইউটিউবার, আমাদের ছোট বোন রোজিনা রহমান, তিনি কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিলেন এবং তার প্রশ্ন সরাসরি ছিল যে আপনারা অনুব্রত মণ্ডলের ব্যাপারে কেন কিছু বললেন না। তখন যখন অত গালাগালি দিয়েছিল এবং ওই প্রশ্নের উত্তরে কার্যত এরা বিব্রত হয়ে পড়ে এবং তারপরে কিন্তু সেই একই জায়গায় রিজেক্ট থাকে যে বিরোধী দলনেতা, এবং তার সঙ্গে সঙ্গে যে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিল সেই ল্যাঙ্গুয়েজ বুঝিয়ে দিচ্ছিল যে একদম তৃণমূলের শেখানো পড়ানো বলি। কারণ ওই কথাটাই অন্যান্য নেতারা, ওই জেল থেকে বেরিয়ে থাকা নেতা থেকে শুরু করে সব নেতাই একই বাক্য বলছিল যে রক্ষা কবচ নিয়ে আছেন Suvendu Adhikary. আর সেটাই কিন্তু ছিল সেদিন ওই মহিলাদের যে প্রেস কনফারেন্স ছিল সেই প্রেস কনফারেন্সে বক্তব্যের মধ্যে এক ঝলক। দেখুন,
আর সব থেকে বড় কথা আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন।
দেখলেন, অর্থাৎ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিন্তু তারা বললেন এই কথাটাই যে রক্ষা কবচ নিয়ে আছেন। তাদের সমস্ত রাগ কিন্তু ঘুরে ফিরে শুভেন্দু অধিকারীর উপরে। আর শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলতে যেন তারা সিদ্ধহস্ত। এবার কিন্তু সেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে বক্তব্যগুলো দিয়েছেন, মানে Suvendu Adhikary রক্ষা কবচ নিয়েছেন, এই করেছেন সেই করেছেন, এই সমস্ত কিছু তাদের কাছে কি কোনো প্রমাণ আছে? এই প্রমাণ আছে কি নেই এই ব্যাপারে কিন্তু Legal Notice পাঠিয়ে দেওয়া হলো শুভেন্দু অধিকারীর আইনজীবীর তরফ থেকে। এবং তার যে Legal Notice, সেই লিগ্যাল নোটিশে পাঠানো হলো কিন্তু তিনজন, মানে তিনজন মহিলা এবং তাদের স্বামীকে। অর্থাৎ পুলিশ, যে তিনজন পুলিশ তাদের স্ত্রীদের পাঠিয়েছিলেন এবং তারা যে প্রেস কনফারেন্স করেছিলেন তাদের কাছে। এবং এই তিনজনের নাম যথাক্রমে হচ্ছে প্রিয়াঙ্কা চ্যাটার্জি দে, যার স্বামীর নাম হচ্ছে সায়ন্ত দে, কনস্টেবল, ডিটেকটিভ ডিপার্টমেন্টে আছেন তিনি। দুই হচ্ছে সালমা সুলতানা, স্বামীর নাম হচ্ছে আতাউর রহমান খান, ইনি হচ্ছেন এএসআই এমটিএস এর। এবং তিন হচ্ছে অমিতা বাজ, স্বামীর নাম হচ্ছে অতনু বাজ, ইনিও এএসআই। তো এই তিনজনের নামে কিন্তু Legal Notice সার্ভ করা হয়েছে এবং উকিলের চিঠি তাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, আমি একটা উকিলের চিঠির, মানে একজনকে দেওয়া চিঠির বয়ানটা আমি আপনাদের সামনে সারসংক্ষেপে বলছি, দেখুন।
আজ কার্যত শুভেন্দু অধিকারীর তরফ থেকে অ্যাডভোকেট সূর্যনীল দাস হাইকোর্টের, তিনি কিন্তু একটি আইনি নোটিশ পাঠালেন পুলিশের সেই স্ত্রীরা যারা আর কি একটি অনুষ্ঠান করেছিল, যে অনুষ্ঠানটা আপনারা জানেন, যে অনুষ্ঠানের মারফত তারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলেছিলেন যে তিনি বিরোধী দলনেতা হিসেবে কি বলেছেন না বলেছেন, এবং তাকে অনেকভাবেই বলেছেন কথা, কিন্তু সেই কথাগুলো যেগুলো বলেছেন তার পরিপ্রেক্ষিতে যে আইনি নোটিশ পাঠানো হয়েছে মোটামুটি সেটা এরকমই যে প্রিয়াঙ্কা চট্টোপাধ্যায় দে, যে হচ্ছে কনস্টেবল স্ত্রী, 2255, কনস্টেবল নাম হচ্ছে সায়ন্ত দে, সায়ন্ত দে হচ্ছে কনস্টেবল 2255, ডিরেক্টিভ ডিপার্টমেন্ট, লালবাজার, kolkata. অভিযোগ হচ্ছে 12ই আগস্ট 2025-এ প্রিয়াঙ্কা চট্টোপাধ্যায় দে পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা ব্রিগেড নামে যেটা সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে kolkata প্রেস ক্লাবের কাছে রাজনৈতিক উদ্দেশ্যে একটি প্রেস মিট আয়োজন ও প্রচার করেছেন। ওই প্রেস মিটে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অপমানজনক, প্রমাণহীন ও ভিত্তিহীন বক্তব্য প্রচার করা হয়, যা তার সুনাম ও রাজনৈতিক ভাবমূর্তি নষ্ট করেছে। সায়ন্ত দে প্রাপক 2, সরকারি কর্মচারী হয়েও ইভেন্ট আয়োজন ও পরিচালনায় সক্রিয়ভাবে যুক্ত ছিলেন এবং নিজের স্ত্রীকে সামনে রেখে পুলিশ কর্মীদের স্ত্রীদের নিয়ে অংশগ্রহণ করান। সরকারি সম্পত্তি ও সম্পদ অর্থাৎ পুলিশ ট্রেনিং স্কুলের অডিটোরিয়াম, পুলিশ বাস, সরকারি গাড়ি অনুমতি ছাড়াই এগুলো রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। এসব কাজ police regulation code, PRC, police regulation Bengal PRB এবং WBSTRO বিভিন্ন নিয়ম ভঙ্গ করেছে। এই অনুযায়ী হচ্ছে দাবি রেখেছেন যেটা, সেটা হচ্ছে যে প্রাপক 1, 2 7 দিনের মধ্যে যদি প্রকাশ্যে লিখিত আকারে এবং একই মিডিয়ার মাধ্যমে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করবেন, যদি না করেন তাহলে যদি নির্ধারিত সময়ের মধ্যে ক্ষমা না চাইলে Suvendu Adhikary ভারতীয় ন্যায় সংহিতা 2023-এ 499 ও 500 ধারা অনুযায়ী ফৌজদারি মামলা এবং দেওয়ানি ক্ষতিপূরণের মামলা করবেন। অন্য আইনি পদক্ষেপ নেওয়ার অধিকারও সংরক্ষিত থাকবে। অর্থাৎ এই যে ব্যাপারটা, মানে একদম প্রত্যক্ষভাবে তিনি কিন্তু তার তরফ থেকে, মানে শুভেন্দু অধিকারীর তরফ থেকে কিন্তু অ্যাডভোকেট এটা পাঠিয়ে দিলেন। অর্থাৎ সূর্যনীল দাসের কাছ থেকে কিন্তু একদম হাইকোর্টের আইনজীবীর কাছ থেকে এই নোটিশটা চলে গেল। প্রত্যেকজন যারা কি যে মুখ্য তিনজন ছিল সেই তিনজনের মানে নামে এবং তাদের স্বামীর নামে এই আইনি নোটিশটা গেল। এবং এই আইনি নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন টোটালি লেখা হয়েছে এবং এটা পৌঁছে গেছে, প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। এরপর দেখার বিষয় যে এরা 7 দিনের মধ্যে ক্ষমা চান কি চান না।
এই হচ্ছে সারসংক্ষেপ করলে কথাটা বেরিয়ে আসে যে এই হচ্ছে চিঠির মূল বয়ান এবং এই চিঠি বা লিগ্যাল নোটিশের বয়ানটা এটা। এবার প্রশ্ন হচ্ছে এই Legal Notice পাওয়ার পরে এনারা কি করবেন? তারা কি ক্ষমা চাইবেন? কারণ তাদের হাতে কি কোনো এভিডেন্স আছে? মানে এভিডেন্স মানে কি একদম প্রমাণ যে শুভেন্দু অধিকারী এই করেছেন, ওই করেছেন, সেই করেছেন, এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে প্রমাণগুলো সেগুলোকে সামনে এনেছেন কি? এই নানা রকম প্রশ্ন রয়েছে। দেখুন, তারা যেভাবে শুভেন্দু অধিকারীকে টার্গেট করছেন, এই যে কথা দেখুন, সেদিন একদম প্রেস কনফারেন্সে কিন্তু পরিষ্কার হয়ে গেছিল। আপনারা যারা দেখেছেন তারা জানেন যে শুভেন্দু অধিকারীর নামটাকেই তারা কিন্তু জোর দিয়েছিলেন এবং সেখানে যখন প্রশ্ন আসছে অনুব্রত মণ্ডলের বেলা আপনারা কেন চুপ, তখন কিন্তু তারা কোনো সেভাবে উত্তর দিতে পারেনি। খালি একটাই কথা বলেছেন, কসবা থানায় তাদের বিরুদ্ধে, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এফআইআর হয়েছে, অভিযোগ জানানো হয়েছে, ব্যাস। কিন্তু কসবা থানায় জানানো হলো, এক্ষেত্রে কেন আপনারা কসবা থানায় জানালেন না বা অন্য কোনো থানায় গিয়ে জানালেন না? অভিযোগ তো আপনারা করতেই পারতেন, কিন্তু প্রেস কনফারেন্স কেন করতে হলো? আসলে প্রেস কনফারেন্স করে শুভেন্দু অধিকারীর নামে একটা বদনাম দিতে হবে, বলতে হবে যে শুভেন্দু অধিকারী খারাপ কাজ করেছে। কিন্তু এই বাংলার বুকে সবাই তার আগে শুনে নিয়েছিল অনুব্রত মণ্ডলের সেই আইসিকে গালাগালি দেওয়া, এবং যে ভাষায় গালাগালি শুনছিলাম, এই যে মহিলারা মানে পুলিশের স্ত্রীরা যারা গেছেন, দেখুন তারা তাদের মতো করে বলেছেন হয়তো, কিন্তু তারা যেগুলো বলছিলেন আমি খালি শুনছিলাম আর ভাবছিলাম যে তারা বলছেন যে যেভাবে আমাদের স্ত্রীদের বা তারপরে বোনেদের মেয়েদেরকে যেভাবে টানা হচ্ছে পুলিশদের, এটা খুবই দৃষ্টিকটু। আর অনুব্রত মণ্ডল কি বলেছিল? বল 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 বল, মা বউকে দেখতে সুন্দর, বাবা দেখতে সুন্দর, কি রকম টাইপের বলছিল, এবং তাকে কি করতে বলছিল, কি জন্য বলছিল, মাকে কি বলছিল, কি ভাষায় মাকে গালাগালি দিচ্ছিল, কি ভাষায় গালাগালি দিচ্ছিল, সেগুলো মনে হয় ওনারা কানে কোনো তুলো ফুলো লাগিয়ে রেখেছিলেন, তাই শোনেননি। সেদিন আর প্রেস কনফারেন্স করা তার দরকার পড়েনি। কার্যত শুধুমাত্র শুভেন্দু অধিকারী বললেই তার বিরুদ্ধে রাস্তায় নামতে হবে। আমরা দেখেছি বিভিন্ন সময় শুধুমাত্র bjp নেতারা কিছু বললেই একদম গাত্রদাহ, আর নিজেরা যা ইচ্ছে তাই বলেন। এই তো সেদিন দেখলাম মহুয়া মৈত্রকে মানে মনে হলো ইনডাইরেক্টলি কল্যাণ ব্যানার্জি কিছু একটা বললেন এবং কার দেখা হয়ে গেল এই টাইপের কথা, সেটা নিয়ে খুব ভাইরাল হয়েছিল যে কার মুখ দেখে ফেললাম বা কাকে দেখে ফেললাম এই টাইপের, আমার দিন খারাপ যাবে, এটাও শুনলাম। তো এইগুলো যে চলে, এগুলো কতটা খারাপ হয়, এই প্রশ্নের উত্তর আমরা পাই না। আর পুলিশকে গালাগালি, আমি নিজে আমার এলাকার ওসিকে জিজ্ঞাসা করেছিলাম যে এরকম গালাগালি দিলে আপনার কষ্ট লাগলো না, আপনাদের কি মনে হলো? উত্তর, এরকম তো শুনতে হয় আমাদের। তো এটা হচ্ছে আসল সত্যি যে এনাদের এরকম শুনতে হচ্ছে যদি শাসকরা বলে, শাসক বললে সেটা মিষ্টি লাগে, আর বিরোধী দলের কেউ যদি সামান্য ছোট কিছু বলে সেটা খুব গায়ে লাগে। এগুলো বন্ধ হওয়া দরকার আছে। আমি জানি না এই পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দের তরফ থেকে যে প্রেস কনফারেন্স করা হয়েছিল, এরপর এই তিনজন, যে তিনজনের নাম এসছে তার সঙ্গে তাদের স্বামীর নাম এসছে। দেখুন, এই স্বামীরাই এদেরকে পাঠিয়েছে বলে কিন্তু অভিযোগ আসছে, এবং এরা সবকিছু জেনে বুঝে করেছে, এরা মিস ইউজ করেছে সরকারি সম্পত্তি, এগুলো অভিযোগের মধ্যে রয়েছে। তাই এই অভিযোগগুলো দিয়েই কিন্তু একদম সরাসরি আইনি নোটিশ পাঠানো হয়েছে, অর্থাৎ উকিলের নোটিশ পাঠানো হয়েছে। এরপর দেখার বিষয় যে পুলিশ মহল থেকে এর উত্তরে কি দেয় এবং মহিলারা, অর্থাৎ যে সমস্ত মহিলারা, এই যে পুলিশের স্ত্রীরা, যারা ওয়াইফরা, যারা নেমেছিলেন, কি বলবো, প্রেস কনফারেন্স করেছিলেন, যারা প্রায় কার্যত প্রায় রাজনৈতিক বক্তব্য রেখে ফেলেছিলেন, কারণ যে কথাগুলো ওই কুণাল ঘোষ থেকে শুরু করে আরো সবাই বলছিলেন সেই একই কথা, যে রক্ষা কবচ নিয়ে বলছেন। এই রক্ষা কবচ কথাটা তৃণমূলেরই কথা। তৃণমূলের কথা যখন পুলিশ মহলের স্ত্রীরা বলেন তখন বোঝা যায় যে পুলিশ মহলকে ইউজ করে কার্যত তৃণমূল কংগ্রেস চাইছে ওই মহিলাদের সামনে নিয়ে, মানে সামনে করে শুভেন্দু অধিকারীকে বদনাম করা, আর যেটা আমার মনে হয় খুব একটা ধোপে ঠিকবে না। তবে এবার দেখার বিষয় শুভেন্দু অধিকারীর পাঠানো এই আইনি নোটিশের উত্তরে ওনারা কি করছেন। যাই হোক, আপনারা বলুন, আপনারা কি ভাবছেন এই পুরো বিষয়টা শোনার পর? আপনাদের কি মনে হচ্ছে যে এরা কোনো সঠিক উত্তর দিতে পারবে? ক্ষমা কি চাইবে নাকি চাইবে না? জানাবেন কিন্তু। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরে Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।